হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি ভিডিওটা শুরু করলাম বাজার দিয়ে। এখান তেলাপিয়া, পাঙ্গাস আর হলে কই মাছ আনছে আর চিংড়ি মাছ। এখন এগুলো কুটে ধুয়ে রেখে দিয়েছি। এখন ফ্রিজে আমি রেখে দেব।
একদিন কষ্ট করে কাজ করে নিলে পরে আর ঝামেলা হয় না, ফ্রিজ থেকে বের করে রান্না করা যায়।
আমি বেগুন ফ্রোজেন করে রাখবো। পানির ভিতরে হলুদ দিয়ে দিয়েছি। এখন বেগুনটা কয়েক মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, যাতে বেশিক্ষণ ভিজানো যাবে না, তাহলে পানি থাকলে বেগুনটা নষ্ট হয়ে যাবে। আর ধুয়ে আমি ঝাঁপিতে রেখে দিয়েছি। এখন ভালো করে বেগুনটা শুকিয়ে নিয়েছি। এখন এরকম বক্সে টিস্যু দিয়ে আমি রাখবো, তাহলে অনেকদিন ভালো থাকবে। এভাবে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ভালো থাকবে। আর এদিকে আমি ধনে পাতা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এখন আমি কুচি কুচি করে আমি একটা বক্সে টিস্যু দিয়ে রেখে দেব। এটাও নষ্ট হবে না, কয়েকদিনের জন্য অনেক ভালো থাকে আর ঝামেলা মুক্ত। বারবার এই কাজটা করতে হবে না, একবার করে নিয়েছি।
ধনিয়া পাতা এখন জিরো, আর কয়েকদিন পর হয়ে যাবে হিরো, তাই আগে রেখে দিয়েছি।
রোজার জন্য বুট সেদ্ধ করে এরকম বাটিতে অল্প অল্প করে আমি রেখে দেব। আর এদিকে ডালটাও আমি ব্লেন্ডার করে বাটিতে রেখে দেব, যাতে ঝামেলা না হয়, ইফতারের আগে বের করে আমি ভেজে নিতে পারি। আর এদিকে আমি আরও বেগুন নিয়েছি, এরকম না কাগজে মুড়িয়ে মুড়িয়ে রাখলে না নষ্ট হবে না, অনেকদিন ভালো থাকবে। আর পেঁয়াজ কাটতে গেলে তো অনেক কান্না করা লাগে, তার জন্য একদিনে
বেশি করে কান্না করে নিয়েছি।
পেঁয়াজগুলো এরকম বক্সে রেখে দেবো, ভালো থাকবে। আর এদিকে রমজান আসলে তো মরিচের দাম বেড়ে যায়। আমি কিছু মরিচ ধুয়ে পরিষ্কার করে আমি এরকম বক্সে রেখে দেবো।
মেয়ে মানুষ এত কাজ করেও শেষে শুনতে হয় কী কাজ করেছো, সারাদিন রান্না করা, ছেলেপেলের হাগু পরিষ্কার করা।
আর আজকে টুকটাক কিছু কাজ করলাম। কাজ করা শেষে আমি এখন মাছ রান্না করবো। তেলাপিয়া মাছ নিয়েছি, মাছটাকে একটু ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, একটু বাদামি করে পেস্টটা ভেজে নিয়েছি। আর এখানে আদা, রসুন আর জিরা, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, মশলা মাছের ভিতরে ঢুকে যাবে।
এখন মাছ উল্টিয়ে দেব। উল্টানো হয়ে গেছে।
এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। মাছটা হয়ে গেছে। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব আর জিরা, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। আমার মাছটা রান্না শেষ।
যতই বড় চাকরি করেন, যতই পড়ালেখা হোক না কেন, রান্না করতেই হবে। খেতে হলে রান্না অবশ্যই করতে হবে। আর তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এখানে ভাজি করেছি আর মাছ, আর কিছু করিনি। তো কাজ করতে করতে অনেক ক্ষুধা লেগেছে। এখন আমার খাবার খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।